দর্শক, গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে ঝিনাইদহের রাজপথে শত শত নেতাকর্মীর ভিড় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি, আমার পেছনে দেখতে পাচ্ছেন বিশাল একটি বিজয় র্যালি নিয়ে আসছে পাগলাখানা ইউনিয়ন থেকে। আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি বিস্তারিত। আপনারা সকলে জানেন দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের ছয় আগস্ট, সেই ছয় আগস্ট পাঁচই আগস্ট পালিত হচ্ছে ঝিনাইদহে, সেটি তুলে ধরার চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল একটি মিছিল নিয়ে আসছে পাগলাখানা ইউনিয়ন, সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আমরা একটু কথা বলবো। আজকে কি উপলক্ষে আপনারা রাস্তায়?
আট নম্বর পাগলাখানা ইউনিয়ন আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শেখ হাসিনার পতনের বিজয় মিছিল উপলক্ষে আজকে ঝিনাইদহ লোকে লোকারণ্য। আমরা আট নম্বর পাগলাখানা ইউনিয়ন থেকে পনেরোশো লোকের সমাবেশ করে আমরা উজির আলীর মাঠে উপস্থিত হচ্ছি।
আপনাদের কি কি আয়োজন থাকছে আজকে গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে?
এক বছর পূর্তি উপলক্ষে শেখ স্বৈরাচার শেখ হাসিনার পতনের উপলক্ষে
কি কি আয়োজন রাখছেন সারাদিন? আজ সারাদিন কি কি আয়োজন রাখছেন?
সারাদিন আমাদের আজকের এই কর্মসূচি আছে, নাচ গান আছে, আমোদ ফুর্তির দিন আজকে আমাদের বিদায়, আজকে বিদায় দিবস আমাদের আমোদ ফুর্তির দিন।
ভাই,
পাগলাখানা ইউনিয়ন দেখুন, নেতার বাস্তবতায় পাগলাখানা ইউনিয়ন সব থেকে বড় মিছিল হবে। মোদী ভাইয়ের হাত শক্তিশালী করার জন্য যা যা করার দরকার তাই তাই হবে। নেতার বাস্তবতায় পাগলাখানা ইউনিয়ন এখন রেকর্ড হবে। পাগলাখানা ইউনিয়ন এখন নেতার বাস্তবতায় হ্যাঁ রেকর্ড হবে। চলছে সর্বোচ্চ ঝিনাইদহ বড় মিছিল হবে পাগলাখানা ইউনিয়ন। আমরা কইলাম যে পাগলাখানা ইউনিয়নে তিন দুই হাজার লোক দেবো, এখন বর্তমান তিন হাজার লোক হচ্ছে। উনি হাসিনার তারা পালিয়ে চলে গিয়েছে। হ্যাঁ, বাংলাদেশ এখন আমলিগ মুক্ত, আমলিগ মুক্ত বাংলাদেশ।
দর্শক কথা বলছিলেন বাস মিনি বাস শ্রমিক ইউনিয়নের সম্মানিত সভাপতি। আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করলাম। এখানে আরো কি হচ্ছে সেটি দেখানোর চেষ্টা করছি।
একটি অশুভ শক্তি এদেশকে আবার অস্থির করতে চাচ্ছে। প্রিয় ভাই বোনেরা, আমাদের সকলকে বিগত চব্বিশের আন্দোলনে আমরা যেভাবে খুনি হাসিনাকে এক কাপড়ের বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি, সেইভাবে সজাগ থাকতে হবে। প্রিয় ভাই বোনেরা, আজকের বাংলাদেশ প্রমাণ করে ঝিনাইদহের মাটি বিএনপির ঘাঁটি, ঝিনাইদহের মাটি তারেক রহমানের ঘাঁটি, ঝিনাইদহের মাটি বেগম খালেদা জিয়ার ঘাঁটি।
ভাইরা, আমরা লক্ষ্য করছি আমাদের পাঁচ নম্বর কুমড়াবাড়িয়া ইউনিয়ন থেকে বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃত্বে একটি মিছিল আসছে। আমরা সেই মিছিলটাকে বেরোনোর জন্য জায়গা করে দিই। রাজাপুর থেকে মিছিল, বাম পাশ থেকে বাম পাশ থেকে দোগাছি ইউনিয়ন, বারো নম্বর ইউনিয়ন, বারো নম্বর দোগাছি ইউনিয়নের একটি মিছিল।
আমাদের মাঝে চৌকাশি ইউনিয়নের একটি বিশাল মিছিল এসেছে। আমরা করতালি অভিনন্দন জানাই। আমরা চৌকাশি থেকে একটি বিশাল মিছিল দেখেছি। আমরা অভিনন্দন জানাই। আমরা পাঁচ নম্বর কুমড়াবাড়ি ইউনিয়নের একটি বিশাল মিছিল এসেছে। আমরা অভিনন্দন জানাই। করতালি অভিনন্দন জানাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঝিনাইদহ জেলা সংসদ কর্তৃক আয়োজিত আজকের বিজয়।
দর্শক, আমরা কথা বলবো, এখানে আছে নয় নম্বর পোড়াহাটি ইউনিয়ন বিএনপি সদর উপজেলা ঝিনাইদহ। আমরা কথা বলবো সম্মানিত এখানে যে সমস্ত নেতাকর্মী আছে তাদের সাথে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এক বছর পূর্তি উপলক্ষে ফ্যাসিবাদের আন্দোলন হয়েছিল এক বছর আগে দু হাজার চব্বিশ, আপনারা জানেন। এখানে এক বছর পূর্তি উপলক্ষে আজ ঝিনাইদহ রাজপথে আনন্দ মিছিল করছেন, আমরা তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। আজকের আপনারা কি উপলক্ষে এই আনন্দ র্যালি করছেন বিস্তারিত বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সতেরো বছরে ফেসিস্ট আওয়ামী লীগ শেখ হাসিনার এই পাঁচই আগস্ট তাকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করে আজকে ছয় আগস্ট আছে বিএনপির আজকের বিজয় মিছিল এবং বিজয় র্যালিতে আমাদের লক্ষ লক্ষ লোক আজকে আজকে উপস্থিত হয়েছেন। সেই যে লক্ষ্যে আমরা বলতে চাই, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা সরকার বাংলার মাটিতে আর কোনো জায়গা হবে না, আর কোনো স্থান হবে না। আজকের এই অঙ্গীকার, আজকে সবাই ঐক্যবদ্ধভাবে আগামী দিনের পোড়াহাটি ইউনিয়ন পক্ষ থেকে আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে আমাদের ক্যান্ডিডেট অ্যাডভোকেট এম এ মজিদকে আমরা বিপুল ভোটে বিজয় করে আমরা সংসদে পাঠাবো। তারেক জিয়ার হাতকে শক্তিশালী করবো, আমাদের প্রিয় নেত্রী দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করবো। এই অঙ্গীকার নিয়ে আজকে আমরা রাজপথে এসেছি।
আমরা সতেরো বছর পর ঝিনাইদহ স্বাধীনতা, বাংলাদেশ স্বাধীনতা করা হয়েছে। এই স্বাধীনতা উপলক্ষে আমরা পোড়াহাটিবাসীর পক্ষ থেকে, পোড়াহাটি ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে হাজার হাজার মানুষ আজ এই স্বাধীনতা এই স্বাধীনতা ভোগ করার জন্য আমরা সবাই উন্মুক্ত স্বাধীনতা পালন করার জন্য এই ঝিনাইদহে সমবেত হয়েছি। সেই সাথে আমরা জানতে চাই, বাংলাদেশের ফেসিবাদ সরকারকে হটিয়ে আমাদের পোড়াহাটি ইউনিয়নের মানুষ একত্রতা ঘোষণা করে আজ এই স্বাধীনতা উপলব্ধি করছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী পোড়াহাটি ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম, সভাপতিকে দিন।
বিসমিল্লাহির রহিম।
সাহেব বলেন, পরিচয়টা দিয়ে বলেন আজ কেন আপনারা রাজপথে?
আমি আমি সভাপতি পোড়াহাটি ইউনিয়ন বিএনপি। আমরা সতেরো বছর পর স্বাধীনভাবে রাজপথে নামার সুযোগ পেয়েছি। আজকে সেই পঁচিশে আগস্টের সরকারের পতন হয়েছে, সেই উপলক্ষে আজকে আমরা রাজপথে স্বাধীনভাবে রাজনীতি করার সুযোগ পেয়েছি। পোড়াহাটি ইউনিয়ন বিএনপি ঐক্যবদ্ধ হয়ে আজকে সেই দিনটা পালন করার জন্য আমরা একত্রিত হয়েছি এবং আগামী নির্বাচনে ধানের শীষ মার্কা এম এ মজিদকে বিপুল ভোটে বিজয়ী করব এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।
দর্শক, আমরা কথা বলছিলাম রাজপথ থেকে গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে যে ঝিনাইদহে যে আয়োজন করা হয়েছে সেখান থেকে সরাসরি যুক্ত আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সহসভাপতি আবু বকর ভাই, জেলা বিএনপি সহসভাপতি আবু বকর ভাই উপস্থিত হয়েছেন। জেলা বিএনপি জেলা বিএনপি সাবেক আহ্বায়ক অ্যাডভোকেট এস এম মশিউর রহমান আপনাদের সামনে বক্তব্য রাখছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই গানগাড়ি বন্ধ করো, এই গানগাড়ি গানগাড়ি বন্ধ রাখেন। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা সবাই মিছিলে যাব। আমাদের এখনো বারোটা ইউনিয়ন এখনো আসে নাই, একদম চুয়াডাঙ্গা স্ট্যান্ড পর্যন্ত লোক আছে। আমরা ঠিক বারোটার সময় ঠিক বারোটার সময় র্যালি শুরু করবো, ঠিক আছে? কথা বলেন, ঠিক আছে তো? সবাই হাত তোলেন তো, সবাই হাত তোলেন তো, সবাই হাত তোলেন, সবাই সবাই হাত তোলেন। আমরা বারোটার সময় র্যালি শুরু করবো, আমরা সাড়ে বারোটার ভিতর শেষ করবো। কেউ যাবেন না, আমাদের বারোটা পর্যন্ত বক্তৃতা চলবে, বারোটার সময় আমরা মিছিল শুরু করবো। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সভার সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং আমিন জামান খান শিমুল কেন্দ্র নেতা এবং স্থানীয় বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ এবং সমর্থকবৃন্দ এবং আগত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।